পিক্সেল 7,
দেখেন কতগুলো রে ভাই, হ্যাঁ পিক্সেল 7-এর পুরো ভরপুর একবারে লট।
এই যে পিক্সেল 7, সব পিক্সেল 7, সব পিক্সেল 7 দেখেন।
দেখেন কতগুলো লাগবে, দেখেন সব পিক্সেল 7, হ্যাঁ S22 দেখতে পাচ্ছেন, অনেক আছে, অনেক।
S22 original display, original body, সব কিছু অরিজিনাল।
কত পিস আছে ধরেন আপনার কাছে ভাই S22?
S22 আমার কাছে আছে 50 পিসের মতন, সব তো আর এই জায়গায় উঠানো যায় না।
50 পিসের মতো। এই যে সব 12 Pro Max।
সব 12 Pro Max, সব 12 Pro Max, 128 GB মাত্র।
আচ্ছা দেখেন 12 Pro Max, হ্যাঁ পিক্সেল 6 A+ category হবে সবগুলো না?
হ্যাঁ হ্যাঁ, এ প্লাস, একেবারে এ প্লাস, এই কোনো একটা ডেন্ট নাই, স্ক্র্যাচ।
হ্যাঁ আচ্ছা A+ category হবে, দেখতে পাচ্ছেন কোনো রকমের। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসছি আমরা আবারও সেই পাইকারি দোকানে। আপনারা যারা পাইকারি ফোন নেওয়ার জন্য একটা ভিডিও খুঁজতেছিলেন তারা অবশ্যই বলবো এখানে চলে আসেন। আমরা চলে আসছি অ্যাপেল টাচে। আর অ্যাপেল টাচ মানেই কিন্তু হোলসেল শপ। আপনারা জানেন যে গত একটা ভিডিও করছিলাম হোলসেল নিয়ে, তো মোটামুটি ভালো কালেকশন ছিল, প্রায় প্রোডাক্টই কিন্তু সেল হয়ে গেছে। আর আজকেও দেখেন কত কালেকশন, আবার নতুন লট চলে আসছে। এগুলো কিন্তু সব আপনার গুগলের কালেকশন দেখতে পাচ্ছেন এখানে আমার সামনে, হ্যাঁ হিউজ পরিমাণ গুগল 6। তারপর এদিকে দেখেন গুগলের 7-এর দেখেন একবার পুরো কার্টুন সহ নিয়ে আসছি। তারপর এদিকে আবার দেখেন আইফোনের কালেকশন আছে, হ্যাঁ iPhone 12 Pro Max, সব iPhone 12 Pro Max দেখতে পাচ্ছেন।
iPhone 12 Pro Max,
তারপর এদিকে দেখতে পাচ্ছেন আপনার স্যামসাং, হ্যাঁ S22।
S22,
আর এদিকে দেখেন আইফোনের মোটামুটি এদিকে কিন্তু 12 Pro, হ্যাঁ 12 Pro, 12 mini দেখতে পাচ্ছেন, 11 Pro Max, মোটামুটি আইফোনের এদিক 12, ঠিক আছে।
12 mini, 12 Pro, 11 Pro Max, 11 Pro.
আইফোনের দেখেন বেশ কালেকশন আছে। এগুলো কিন্তু সব হোলসেল, হ্যাঁ একবারে টোটালি হোলসেলে আপনারা নিতে পারবেন। আর যারা খুচরা নিতে চান যে না আমি হোলসেল নেব না, আমার খুচরা নেওয়ার দরকার, অবশ্যই আপনি তা খুচরাও নিতে পারবেন, ঠিক আছে। আর সাথে কিন্তু শাহজাদা ভাই আছে দেখতে পাচ্ছেন। আচ্ছা ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন আপনি?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই তো ভাই আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
এই তো ভালো আছি ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই, আজকে মোটামুটি অনেক কালেকশন নিয়ে আসছি।
অনেক কালেকশন আছে আজকেও নাকি ভাইয়া? হ্যাঁ আচ্ছা
ওই যে গতবার যেই কালেকশনগুলো দেখাইলাম, ওই ভিডিও করার পরে সবগুলো শেষ হয়ে গেছে। আবার নতুন কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম আর কি।
আচ্ছা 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 আচ্ছা। আর শাহজাদা ভাই কিন্তু হোলসেল প্রোডাক্ট দেয়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, হোলসেল।
যমুনায় অনেক শপে দেয়, তারপর দেখা যায় ঢাকার বাইরে কিন্তু তার অনেক কাস্টমার আছে যারা হোলসেলে নিয়ে ব্যবসা করে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, যারা হোলসেল নেই, হ্যাঁ হ্যাঁ,
তো খুচরা যদি কেউ নিতে চায় দিতে পারবেন না দুই একটা?
খুচরা নিতে চাইলে দিতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা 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 ঠিক।
হোলসেল প্রাইসের চেয়ে একটু বেশি রাখবো আর কি।
আচ্ছা আচ্ছা, খুচরা নিলে একটু বেশি লাগবে, আর হোলসেল রেটটা কিন্তু আলাদা হবে।
হ্যাঁ, কোয়ান্টিটি যত বেশি নেবেন ততই আমি প্রাইস কমায় দিব।
আমরা আজকে যে রেটটা, আচ্ছা ডিপেন্ড করবে,
কোয়ান্টিটির উপরে ডিপেন্ড করবে, আপনি হোলসেল নেন খুচরা নেন, এটা আপনারই ব্যাপার।
আচ্ছা ঠিক আছে। আমরা যে আজকে রেটটা বলবো এটা এক পিস, মানে খুচরা রেটটা বলবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনারা যদি হোলসেল নিতে চান ভাইয়ের সাথে ডাইরেক্টলি কথা বলে নেবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই রেটটা আসলে বলা যাবে না। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, লোকেশনটা একটু বলে দেন আপনাদের।
হ্যাঁ, ওই রেটটা বলা যাবে না, হোলসেল প্রাইসটা বলা যাবে না। লোকেশনটা হলো আমাদের Jamuna future park, level 4, block C, 26/B, Apple touch.
হুম আচ্ছা Apple touch, হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, অ্যাপেল।
ওয়ারেন্টি গ্যারান্টি ব্যাপারটা কীরকম কী দিচ্ছেন?
আমাদের 7 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি ঢাকার ভিতরে, ঢাকার বাইরে 10 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর 2 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা, আর কুরিয়ারে?
কুরিয়ারে আপনি 1000 টাকা পেমেন্ট করে আপনি যে কোনো মডেল নিতে পারবেন, বা 10 পিসও যদি চান আমি 10 পিসও দিয়ে দিতে পারবো 1000 টাকার বিনিময়, কেউ যদি হোলসেল নিতে চান আর কি।
আচ্ছা আচ্ছা, 1000 টাকার বিনিময়ে হোলসেল নিতে চাইলে। আচ্ছা ঠিক আছে ভিউয়ার্স, আমরা তাহলে কথা না বলে শুরু করি। হ্যাঁ, আচ্ছা শুরুটা তাহলে আজকে এই এখান থেকেই শুরু করি, যেমন 6 আছে এখানে, অ্যান্ড্রয়েড দিয়ে শুরু করবেন।
হুম আচ্ছা, আগে আমরা অ্যান্ড্রয়েড দিয়ে শুরু করি। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা তাহলে এই যে S22 গুলো দিয়ে শুরু করি নাকি? হ্যাঁ আচ্ছা, হ্যাঁ S22 দেখতে পাচ্ছেন অনেক আছে, অনেক।
S22 একেবারে ফ্রেশ কন্ডিশন, S22 original display, original body, সব কিছু অরিজিনাল।
কত পিস আছে ধরেন আপনার কাছে ভাই S22?
S22 আমার কাছে আছে 50 পিসের মতন, সব তো আর এই জায়গায় উঠানো যায় না।
50 পিসের মতন। না না, এটা দেখছেন আপনারা কিন্তু এই যে দেখেন ডেস্ক কিন্তু ভরা, তারপর আবার এই যে কার্টুনের ভিতরে রাখছি আমরা, দেখতে পাচ্ছেন, ঠিক আছে, পুরো কার্টুনের ভিতরে রাখছি।
হ্যাঁ, এই যে কার্টুনের মধ্যে মাল আছে
তো S22 50 পিসের মতন আছে, আপনারা চাইলে আপনি যেটা পছন্দ আপনি নিতে পারবেন, ঠিক আছে,
50 পিসের মধ্যে। হ্যাঁ, যেটা পছন্দ ওইটা তো নিতেই পারবেন, আবার হোলসেলও কেউ চাইলে দিতে পারবো।
যে কয় পিস নিতে চান নিতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ, নিতে পারবেন।
আচ্ছা কত করে আজকে এটা রেট দিচ্ছেন আমাদেরকে?
S22 আজকে দিতেছি 33 করে, গত ভিডিওতে দিয়েছিলাম 33,500, আরও 500 ডিসকাউন্ট করে দিছি 33 করে, 256 আর 256,
33 করে। ও আচ্ছা, 33 করে না? এটা কি 128 না 256? আচ্ছা 256, 8 জিবি 256, কত? 33 করে দিচ্ছেন।
33 করে। কালার আছে, যে কোনো কালার চাইলে আমি দিতে পারবো, অ্যাভেলেবেল আছে।
আচ্ছা কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, 33 করে ভাই কিন্তু দিয়ে দিছে।
হ্যাঁ,
আপনার এটা কিন্তু খুচরা রেট ভাই, খুচরা রেটেই তো আপনি পাইকারিতে দিয়ে দিচ্ছেন। হ্যাঁ
পাইকারিতে দিয়ে দিতেছি, খুচরা রেডি পাইকারিতে দিয়ে দিতেছি।
মানে এটা মার্কেটে আপনার কিন্তু মোটামুটি এখন 34 প্লাস, 34 5, 35 এরকমই বিক্রি হয়, এর নিচে পাবেন না।
হ্যাঁ, 34 5। হ্যাঁ,
তো ভাই কিন্তু 33 দিয়ে দিচ্ছে খুচরা রেট, ঠিক আছে, আর পাইকারি তো আরো কম আছে, ঠিক আছে, এটা অন্যরকম।
খুচরা রেট আরো কম আছে, পাইকারি তো আরো কম আছে, ওইটা গোপনীয় আর কি, ওইটা যারা লাগবে তারা আমাকে ফোন দিলেই হবে।
হুম হুম আচ্ছা যাই হোক, আচ্ছা ঠিক আছে, অনেক কোয়ান্টিটির ভিতরে আপনি দেখে শুনে নিতে পারবেন।
হ্যাঁ
আচ্ছা এরপরে আমরা তাহলে গুগলটাই দেখি নাকি?
হ্যাঁ, পিক্সেল 6, Pixel 6 available collection, তিনটা কালার অ্যাভেলেবেল, একেবারে ফ্রেশ কোয়ান্টিটির মাল আছে, ফ্রেশ, যার যেটা পছন্দ হয় নিতে পারবেন।
এই যে পিক্সেল 6, তিনটে কালার অ্যাভেলেবেল। হ্যাঁ আচ্ছা তিনটা কালার অ্যাভেলেবেল, দেখেন যার যেটা পছন্দ হয় নিতে পারবেন, হিউজ কোয়ান্টিটি, হিউজ, ঠিক আছে। পিক্সেল 6-এরও তো মোটামুটি 50-100 পিস হয়ে যাবে।
হ্যাঁ, পিক্সেল 6ও আছে অ্যাভেলেবেল, এই যে নিচে দেন ব্যাগের মধ্যে আছে।
হ্যাঁ আচ্ছা ব্যাগের ভিতরে আছে না, এগুলো আসলে সব উঠানো হয় না, যাই হোক দেখতে পাচ্ছেন পিক্সেল 6 A+ category হবে সবগুলো না?
হ্যাঁ, সব উঠানো হয় না তো। হ্যাঁ হ্যাঁ, এ প্লাস, একেবারে এ প্লাস, কোনো একটা ডেন্ট নাই, স্কেচ নাই।
হ্যাঁ আচ্ছা A+ category হবে, দেখতে পাচ্ছেন কোনো রকমের ডেন্ট দাগ হবে না, ঠিক আছে।
আপনি মনে হয় যে বক্সেতে খুইলা মাল ইউজ করতেছেন, original display, original body, original সব কিছু অরিজিনাল।
আচ্ছা আচ্ছা অরিজিনাল ডিসপ্লে, অরিজিনাল সব কিছু, ঠিক আছে। ওকে, যারা পিক্সেল 6 নেবেন তারা কিন্তু চলে আসতে পারেন। কত করে আজকে ভাই পিক্সেল 6টা?
পিক্সেল 6 আজকে দিয়ে দিব 23,500, 23,500, 23,500।
কত? 23,500। আচ্ছা পিক্সেল 6 23,500, এটাই?
হ্যাঁ, এটা হলো রিটেল প্রাইস, হোলসেল আরও কম আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা যোগাযোগ করে নেবেন, ঠিক আছে।
হোলসেল যারা নিতে চান তারা যোগাযোগ করে নিতে পারবেন।
আপনি এই মালেই কিন্তু আপনি ঢাকার বাইরে অন্য অন্য অনেক শপে আপনি 24-25 বিক্রি করতে পারবেন, বুঝছেন?
হ্যাঁ
হ্যাঁ, 24,500 বা 25,000 বিক্রি করতে পারবেন। তাহলে যদি হোলসেল ভাই আপনাকে দেয় আরও কমে ধরে, মোটামুটি একটা প্রোডাক্টে ভালো প্রফিট আপনারা করতে পারবেন ঢাকার বাইরে যারা আছেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ভালো প্রফিট করতে পারবেন ইনশাল্লাহ। আর অ্যাপেল টাচ মানে অরিজিনাল প্রোডাক্ট। অ্যাপেল টাচে কোনো রিফারবিশ কোনো প্রোডাক্ট আল্লাহর রহমতে পাবেন না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
অ্যাপেল টাচে সবগুলাই প্রোডাক্টই যাতে অরিজিনাল থাকে ওইরকমই আমরা করার চেষ্টা করি।
হুম, সব অরিজিনাল। হ্যাঁ, আচ্ছা, এখন আমরা তাহলে এই যে পিক্সেল ইয়া দেখি, 7গুলো একটু দেখি ভাই।
পিক্সেল 7,
দেখেন কতগুলো রে ভাই। হ্যাঁ, পিক্সেল 7-এর পুরো ভরপুর একবারে লট।
এই যে পিক্সেল 7, সব পিক্সেল 7, সব পিক্সেল 7 দেন,
দেখেন কতগুলো লাগবে, দেখেন সব পিক্সেল 7, হ্যাঁ, পুরো একবার ভরপুর কালেকশন ভিউয়ার্স।
ভরপুর কালেকশন।
যেটা আপনার পছন্দ হয় এখান থেকে নেই দেখা আপনি নিতে ভাই আসবেন, আইসা খালি আমি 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 মানে একটা কথা বলবে কি,
হ্যাঁ, যারা রিটেল নিতে চান তারা 10টা দেখে একটা নেবেন, এই জায়গায় বাচ্চা বাচ্চা নেবেন।
বাইচে বেছে নেবেন, সমস্যা নাই, ঠিক আছে? আপনি আইবেন ভাই, আইয়া এই যে ওই যা বসাই দেবে আপনারা চিপায়, ঠিক আছে?
হ্যাঁ,
লাইটসে বসাই দেবে, আপনি
বইসে আপনি যেভাবে খুশি দেখে নিতে পারবেন,
যেভাবে খুশি আপনি দেখা যেটা পছন্দ হয় আপনি ওইটা নিয়ে নেবেন ভাই, এইটা নেবো আমি, ঠিক আছে, নিয়ে নেবেন।
যেটা পছন্দ এটাই নিতে পারবেন। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা যাই হোক, তাহলে পিক্সেল 7গুলো আমাদের কত দেবেন আজকে ভাইয়া? 8 128 জিবিগুলো না?
8/128।
আচ্ছা, পিক্সেল 7 8 জিবি 128 জিবি, দেখতে পাচ্ছেন সুপার কন্ডিশন, কোনো দাগ স্ক্র্যাচ হবে না। কত করে এগুলো ভাইয়া?
পিক্সেল 7 গুলো রাখবো 32,500, 32,500।
32,500। হ্যাঁ, আচ্ছা 32,
একবারে রিটেলই হোলসেলের প্রাইস দিয়ে দিতেছি ভাই, 32,500।
আচ্ছা 32,500। ভিউয়ার দেখতে পাচ্ছেন পিক্সেল 7গুলো আপনি 32,500 টাকা করে নিতে পারবেন। এটা হলো আপনার খুচরা প্রাইস, ঠিক আছে?
খুচরা প্রাইস।
আমি বারবার বলছি যে হোলসেলে যারা নেবেন তাদের জন্য কিন্তু ভিডিওটা করা বিশেষ করে।
হুম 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 আমি করি হোলসেলের জন্য, যারা হোলসেল করে ঢাকার বাইরে অনেক আছে যে হোলসেলের একটা দোকান খুঁজতেছে পাচ্ছে না, এদের জন্য আমি ভিডিওটা করা, এদের জন্যই আমি প্রোডাক্টগুলো অন্তত করি।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার মার্কেটেও আমি মোটামুটি হোলসেল দেই, ঢাকার বাইরে এখন দেওয়ার চিন্তা ভাবনা করতেছি, এই কারণে ভিডিও করা।
আচ্ছা, হুম। আর ঢাকার বাইরে দেওয়ার চিন্তা ভাবনা এই কারণে।
আমি ওরকম ভিডিও করি না, জাস্ট এই ঢাকার বাইরে কিছু পার্টি আছে এদের জন্য কি করা ভিডিওগুলো।
হুম হুম, হ্যাঁ জি, করা তো ওনারাও দেখা যায় আপডেট প্রাইসগুলো জানতে পারে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আপডেট প্রাইসগুলো জানতে পারে।
আচ্ছা ঠিক আছে, আমরা তাহলে গুগলের দামটা মোটামুটি জেনে নিলাম।
হ্যাঁ,
আর পাইকারি নিলে তো ভাই বলছেই যে রেট আছে, ঠিক আছে? হ্যাঁ, ও এগুলো 12 Pro Max।
এবার দেখেন এই যে 12 Pro Max, 12 Pro, 12 Pro Max, একেবারে যার যে কয়টা লাগে সব দেওয়া যাবে।
হ্যাঁ, এই যে দেখেন কতটা লাগবে, 12 Pro আর 12 Pro Max এখানে না?
12 Pro, 12 Pro Max
এই যে দেখেন, ঠিক আছে, কালার আছে কত সুন্দর সুন্দর।
এই জায়গায় তো আছে, এই যে সাজানো আছে।
হুম, আচ্ছা, এগুলো ব্যাটারি তো ভালো আছে সবগুলোরই না?
ব্যাটারি সব অরিজিনাল ব্যাটারি আছে।
সব অরিজিনাল ব্যাটারি না?
ব্যাটারি যারা পাইকারি নিতে চান তাদের ব্যাটারি হেলথ হলো কি আপনার 80 82, একেবারে অরিজিনাল প্রোডাক্ট।
হুম, সব অরিজিনাল।
হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু অরিজিনাল ব্যাটারি হবে, ঠিক আছে? আর অরিজিনাল ব্যাটারি ভাই 75 থাকলেও ভাই অনেক চার্জ টেকে, ঠিক আছে?
অরিজিনাল ব্যাটারি হবে, অনেক চার্জ ঠিক। হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট, হ্যাঁ হ্যাঁ,
অনেক চার্জ যায়। হ্যাঁ, এটা আমি নিজে জানি, কারণ আমি একজনের একটা নিয়ে দিছিলাম, ঠিক আছে?
অরিজিনাল আমার কাছে যা পাবেন সব অরিজিনাল প্রোডাক্ট পাবেন, পাইকারি নেন খুচরা নেন যেভাবে নেন অরিজিনাল প্রোডাক্ট পাবেন।
তো আচ্ছা খুচরা নেন, ঠিক আছে। তো 12 প্রোগুলো কত দেবেন? 12 প্রো
12 প্রোগুলো দিচ্ছি 128 জিবি মাত্র, এটা হলো 256 জিবি, 256 জিবি দিচ্ছি রিটেল প্রাইস আপনার 52,500 টাকা, 52,500, 256 জিবি।
এটা 256 জিবি না? কত? 52,500 টাকা, 256 জিবি। একটু কমাই দিতেন এটা।
আচ্ছা 500 টাকা কম রাখবো না, 52,000 টাকা।
আচ্ছা 52,000 টাকা। আচ্ছা, আর 128 জিবিগুলো ভাই
128 জিবি গুলো 46,500 টাকা, 46,500, 128, 46,500।
46,500 টাকা। আচ্ছা, 128 জিবিগুলো 46,500 টাকা হলে নিতে পারবেন, ঠিক আছে। অনেক আছে। আবার এদিকেও দেখেন এই যে একই কালেকশন, অভাব নাই, ঠিক আছে। মোটামুটি যেগুলো আমরা বের করছিলাম সব 12 প্রো দেখতে পাচ্ছেন, মানে 50-80 পিস তো হবেই না।
এই যে 12 প্রো, সব 12 প্রো, 12 প্রো। এই যে এই পাশে আরো আছে 12 Pro Max, 12 Pro Max, 13, 11 Pro, 11 Pro Max, 11।
আবার এগুলো 12 Pro Max দেখেন, এগুলো সব 12 Pro Max। আচ্ছা আচ্ছা, 12 Pro Maxটা কত করে ভাই? 128 জিবি,
এই যে 12 Pro Max, এই জায়গায় আরো আছে, সব 12 Pro Max, সব 12 Pro Max 128 GB মাত্র 60,500 টাকা, 60,500, 60,500,
এই যে সব 12 Pro Max। আচ্ছা দেখেন 12 Pro Max, কত? 60,500। দেখতে পাচ্ছেন 128 জিবি মাত্র 60,500 টাকা 12 Pro Max।
60,500 12 Pro Max.
আচ্ছা, আর আপনার ওইগুলা আপনার 256 জিবিগুলো
256 জিবিগুলো রাখবো আপনার 65,000, 65,000, 256 জিবি
কত? 65,000। আচ্ছা, 256গুলো হলো 65,000 টাকা।
65,000। আরও 500 কম দিয়ে দিলাম আপনার ভিডিও দেখে যে আসবে তার জন্য 64,500, 64,500।
আচ্ছা ঠিক আছে, 64,500। আচ্ছা 64,500। হ্যাঁ ওকে। আর এদিকে দেখতে পাচ্ছি আমরা আছে আপনার 12।
এগুলো হলো 12, 12 আছে, 13 Pro Max আছে, 14 প্রো আছে।
হ্যাঁ আচ্ছা, সব 12 এগুলো কিন্তু দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
12 যারা নেবেন তারাও কিন্তু চলে আসতে পারেন।
হ্যাঁ, 12 128 জিবি, 256 GB available.
12-এরও দেখেন একবার নতুনের মতন কালেকশন আছে। আচ্ছা 12 128 জিবি কত? এই 256 জিবিটা কত ভাইয়া?
256 জিবি 45,000, হ্যাঁ 128 জিবি 42,000,
কত? 45,000। আচ্ছা 128 জিবি 42,000 আর 45,000।
45,000।
আচ্ছা 12, ঠিক আছে, অনেক আছে দেখতে পাচ্ছেন, এখান থেকে শুরু করে সব কিছু আছে।
12, অনলি 12। এই যে 12 মিনি আছে, 12 মিনিও আছে, হ্যাঁ 12 মিনিও আছে।
আচ্ছা 12 মিনি আছে, ওই পাশে আছে 12 মিনিট আমরা দেখতেছি, জানেন এই যে 12 মিনি কতগুলো লাগবে দেখেন, 12 মিনির কালারের অভাব নাই।
এই যে এই পাশে 12 মিনি আছে,
128 জিবিগুলো না?
128 জিবি, 128 জিবি 31,000 আর
আচ্ছা 128 জিবি কত? 31,000 12 মিনিগুলো।
31,000 12 মিনি।
আচ্ছা 12 মিনি যারা নেবেন তারা তাড়াতাড়ি এগুলো কিন্তু নিতে পারেন।
হ্যাঁ, আর 64 জিবি 27,500, 28,500, 28,500, 64 জিবি 28,500।
কত? 28,500। আচ্ছা 64 জিবি 28,500 ভিউয়ার্স। সেকেন্ডারি হিসাবে কিন্তু ভাই জোস।
হুম হুম
আপনি একটা S24 Ultra use করেন অথবা আপনি একটা 16 Pro Max use করতেছেন, পাশাপাশি এটা রাখতে পারেন, ঠিক আছে, খুব সুন্দর।
হ্যাঁ, সেকেন্ডে পাশাপাশি এটা রাখতে পারেন। হ্যাঁ, খুব সুন্দর।
আমার একটা নেওয়ার চিন্তা ভাবনা আছে। তো এটা মাত্র কত তাহলে?
28,500 আর 31,500।
31,500 টাকা। আচ্ছা এখন আমাদের এখানে 11-এর তো মোটামুটি দেখতে পাচ্ছি একবার হিউজ কোয়ান্টিটি, দেখেন হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে।
11-এ হিউজ কানেকশন, হিউজ কালেকশন আছে।
আপনার কালার আছে 1 2 3 4, হ্যাঁ 5টা 6টা 6-7টা কালার আছে মনে হয় না?
11-এ সবগুলা কালারই আছে, সবগুলা কালারই আছে, যে কয়টা কালার আছে 11-এ সবগুলা কালারই আছে, সবগুলা কালারে।
আচ্ছা সবগুলো কালার অ্যাভেলেবেল আছে। 11
11 128 জিবি আছে, 64 জিবি আছে।
আচ্ছা, 128 জিবিগুলো কত করে দিচ্ছেন আজকে তাহলে আমাদের?
11 128 জিবি দিতেছি আপনার 33,500 টাকা।
কত? 33,500।
33,500, 128 জিবি, 128 জিবি 33,500।
আচ্ছা, 128 জিবি 33,500 টাকা, 11। হ্যাঁ, আচ্ছা, আর 64 জিবিগুলো
আর 64 জিবি 30,000 টাকা, 30,000 টাকা।
30,000 টাকা। আচ্ছা, 64 জিবি হলো 30,000 টাকা, 33,500 টাকা খুচরা প্রাইস।
আর 33,500। হ্যাঁ, খুচরা প্রাইস।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, যারা নেবেন এগুলা হোলসেলে নিতে চাইলে ফোন দিতে পারেন, ঠিক আছে।
যারা হোলসেলে নিতে চান তাদের জন্য আরও ডিসকাউন্ট আছে, তারা ফোন দিবেন আমাকে।
আচ্ছা আচ্ছা, তারপরে আমরা এখানে আপনার ইয়া দেখতে পাচ্ছি 13 প্রো আছে কয়েকটা, না?
13 প্রো আছে, 13 প্রো আছে।
13 প্রো দেখতে পাচ্ছেন, মোটামুটি অনেক আছে কিন্তু।
হ্যাঁ, 13 প্রো 256 জিবি মাত্র 67,000 টাকা,
13 প্রো 256 জিবি। আচ্ছা, 13 প্রো 256 জিবি কত? 67,000 টাকা করে।
মাত্র 67,000 টাকা।
আচ্ছা, 13 প্রো 256 জিবি, 128 হবে এগুলো।
128-এ হবে,
আচ্ছা, এটা ওটা কত? 128টা
128-এর লগে 62,000 টাকা, 62,000।
62,000 টাকা। আচ্ছা, 62,000 টাকা। আর এদিকে আছে আমাদের দেখতে পাচ্ছি আপনার 13 Pro Max।
13 Pro Max, 13 Pro Max 128 GB মাত্র 70,000 টাকা, 70,000।
হ্যাঁ, 70,000। আচ্ছা, 13 প্রো ম্যাক্স
এই প্রাইসে মনে হয় না বাংলাদেশের কেউ দিতে পারবে, আমি দিতেছি
128 জিবি 70,000 টাকা।
70,000 টাকা।
আচ্ছা, 70,000 টাকা।
হ্যাঁ,
তারপরে আমাদের এদিকে কি আছে? এটা কি 15 প্রো ম্যাক্স?
15 Pro Max আছে, 100% ব্যাটারি, এখন এক মাস ওয়ারেন্টি আছে, ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি, বক্স সহ।
বক্স সহ। আচ্ছা, এটা সিম, ফিজিক্যাল সিম ইউজ করা যাবে, physical dual SIM.
এটা হলো physical dual SIM, physical dual SIM.
আচ্ছা, এটা কোথার ভেরিয়েন্ট?
এটা হলো China variant, physical dual SIM.
China physical dual SIM দেখতে পাচ্ছেন। যারা নিতে চান অবশ্যই কিন্তু এই প্রোডাক্টটা দেখতে পারেন।
অবশ্যই নিতে পারবেন।
256 জিবি। হ্যাঁ,
100% ব্যাটারি আছে এখনো, 256 জিবি।
আচ্ছা,
এটার প্রাইস রাখবো 1,25,000 টাকা, 1,25,000,
1,25,000। আচ্ছা, 1,25,000 টাকা হলে নিতে পারবেন viewers.
1,25,000। 14 Pro,
14 Pro।
14 Pro 256 GB, battery health 86, original battery আছে।
হুম হুম 86।
হ্যাঁ, ব্যাটারি হেলথ 86।
আচ্ছা আচ্ছা, কত দিচ্ছেন এটা?
এটার প্রাইস রাখবো অনলি 85,000 টাকা, 85,000 টাকা।
85,000 টাকা। আচ্ছা, 85,000 টাকা। এখন আমাদের 11 প্রোর কিন্তু কিছু কালেকশন এখানে আছে।
হ্যাঁ, 11 প্রো, 11 প্রোর কালেকশন আছে, 64 আছে, 256 জিবি আছে।
আচ্ছা, এটা 256 জিবি
256 জিবি, 256 জিবি প্রাইস হলো 42,000 টাকা, 42।
কত? 42।
আর 64 হলো গিয়ে 37,500 টাকা,
আচ্ছা, 64 জিবি 37,500 টাকা।
500 টাকা, 37,500 টাকা Retail price.
আচ্ছা, দেখতে পাচ্ছেন। আচ্ছা, যারা নিতে চান অবশ্যই পাইকারি নিলে যোগাযোগ করবেন, ঠিক আছে।
হ্যাঁ, যোগাযোগ করুন। এই জায়গায় 13 আছে, 13,
13। আচ্ছা, 13গুলো দেখতে পাচ্ছেন একবারে কন্ডিশন কিন্তু নতুন।
128 জিবি, 256 জিবি আছে।
আচ্ছা, 128 জিবিগুলো কত দেবেন আমাদের? 13
128 জিবি 53, 256 জিবি 55, 53 আর 55, 13
53 আর 55। 13গুলো। আচ্ছা, 13 53 আর 55।
55।
আচ্ছা, আর কি আছে আমাদের এখানে মোটামুটি?
মোটামুটি এখানে আমার কোয়ান্টিটি শেষ।
আর তো কিছু নাই মনে হয়, ঠিক আছে।
এই একটা অফার প্রাইস আছে,
OnePlus
OnePlus 10 Pro, OnePlus 10 Pro green line issue আছে, গ্রিন লাইন ইস্যু,
10 Pro, ও আচ্ছা, 10 Pro green line issue আছে,
green line issue আছে। এটার প্রাইস রাখবো মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000 টাকা।
একবার ফুল ফ্রেশ ফোন, মাত্র 20,000 টাকা।
আচ্ছা, দেখতে পাচ্ছেন সুপার কন্ডিশন আছে, 20,000 টাকা হলে
40,000 টাকার ফোন 20,000 টাকা।
10 প্রোটা নিতে পারবে না?
হ্যাঁ, 20,000 টাকা হলে 10 প্রো, হ্যাঁ
আচ্ছা, মাত্র 20,000 টাকা। ওকে, ঠিক আছে, যারা নিতে চান অবশ্যই এটা কিন্তু এখান থেকে নিতে পারেন।
নিতে পারবে।
তাহলে মোটামুটি মনে হয় কালেকশন আজকে আমাদের এ পর্যন্ত। হ্যাঁ? আচ্ছা, সোনি আছে নাকি একটা? ওটা
একটা সোনি আছে
অফারের সোনি।
অফারের সোনি আছে।
আচ্ছা, এটা কি সমস্যা আছে কোনো?
না, এটা কোনো সমস্যা নাই, এটা ওই মাউথ স্পিকারের প্রবলেম হয়েছিল, এর জন্য সেটটা খোলা হয়েছিল, এর জন্য এটার প্রাইস মাত্র 12,000 টাকা।
হ্যাঁ, ও আচ্ছা, সেটটা খোলা হয়েছিল। কত? 12,000?
12,000, 12,000 টাকা
আচ্ছা, এটা মাত্র 12,000 টাকা। তাহলে মোটামুটি আজকে কালেকশন এ পর্যন্ত। হ্যাঁ? আচ্ছা, আমরা কিন্তু ভিডিওটা করছি পাইকারিদের জন্য বিশেষ করে। হ্যাঁ, যদি কেউ খুচরা নিতে চান অবশ্যই নিতে পারবেন, সমস্যা নেই।
রাইট, অবশ্যই নিতে পারবেন। কেউ খুচরা নিতে চাইলেও নিতে পারবেন, পাইকারি নিতে চাইলেও নিতে পারবেন।
ঠিক আছে, খুচরা নিতে চাইলেও নিতে পারবেন। ঠিক আছে,
আর যারা পাইকারি নেবেন তাদের জন্য প্রাইসটা ওইভাবেই হবে, আপনারা আমাকে ফোন দিবেন।
মানে ব্যবসা করার মতন আপনি প্রোডাক্ট মানে রেটটা পাবেন।
হ্যাঁ, ব্যবসা, হ্যাঁ রাইট রাইট, ওইটাই।
আচ্ছা, তো শেষ করি। হ্যাঁ, আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
ওকে ভাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আর কথা বাড়াচ্ছি না ভিউয়ার, যদি ভালো লাগে চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে আবারও, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।
এই।